বন্ধুরা নমস্কার, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো প্রিন্ট, এই যে একদম প্রিন্ট করা এটা দেখাবো। আর প্রিন্ট করার পরে এইটা আমি এইভাবে রেখে দিয়ে চলে যাব, মানে এইভাবে রেখে দিয়ে চলে যাব এর উপরে রং দিয়ে। ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। আর এইটা পেস্ট আটা দিয়েই সম্ভব। পেস্ট আটা দিয়ে কীভাবে আমি এইভাবে রেখে দিয়ে যাই, আর আবার ফের আজকে আজ কাজ করবো না, কালকে করব কাজটা। আজকে আর আমি কিন্তু কাজটা করব না, আগামীকাল আবার ফের কাজ করব। ম্যাক্সিমাম প্রায় 12 ঘন্টা, 12 ঘন্টা না, প্রায় 10.5 ঘন্টা 11 ঘন্টা আমি এইভাবে রেখে দেবো। এইভাবে স্ক্রিনটা রেখে দেবো। আর এইটা কিন্তু ব্লু কটের ক্ষেত্রেই সম্ভব, এটা ব্লু কটের ক্ষেত্রেই সম্ভব। হ্যাঁ, তো দেখো একদম ফুল ভিডিওটা দেখবে, ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, ফুল ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে আমি কিভাবে এইটা কিন্তু কাজটা করি। আর এই যে এবার যেটা আমি বলছিলাম, এইভাবে স্ক্রিনটা রেখে দেব। এইবার অনেক লোকেই ভাববে যে স্ক্রিনটা এইভাবে যদি রেখে দেয় তাহলে জাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, এটা ভালো করে আগে হিট করে নিতে হবে, মানে রেখে দেওয়ার জন্য। যে স্ক্রিনগুলো রেখে দেবে বাড়িতে, যে স্ক্রিনগুলো থাকবে ভবিষ্যতে আবার মাল ছাপাতে হবে, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু বলছি। হ্যাঁ, দেখো আমি কাটা মালগুলো ছাপালাম। এইবারে আস্ত মালটা কীভাবে ছাপাবো দেখো। দেখো দুরকমভাবে কিন্তু আমরা কাজ করি, মানে জায়গা অনেক সময় যাদের কম আছে উপরেও মেলে দিতে পারবে আর নিচেও দিতে পারবে। দেখো এই যে নিয়েছি কিন্তু, হ্যাঁ অলরেডি এটা হচ্ছে আমার একটা মাপ আমি করে বসিয়ে নিয়েছি। এইবারে এটা দেওয়ার জন্য এইভাবে এইভাবে দড়িতে মেলে দেবো। হ্যাঁ, এইভাবে দেবো। তো এখানে আমার মালটা যেহেতু ব্যাগগুলো পার্ট কমে গেছে, ফের আবার নিয়ে নিচ্ছি। দেখো দেখো এইভাবে ঠুকে নেবে, যেহেতু অনেক সময় ছোট বড় থাকে। হ্যাঁ, এই ঠুকে নিয়ে এইভাবে বসিয়ে দেব। দেখো এই সিম্পল ব্যাপার একদম। হ্যাঁ, এই বসিয়ে দিলাম, দিয়ে এই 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 সোজা করে বসিয়ে এই জাস্ট এই কাজ। হ্যাঁ, একদম কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর আমাকে একটা করে লাইক দিয়ে অবশ্যই উৎসাহ করবে, যাতে ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। হ্যাঁ, তোমরা যাতে শিখতে পারো, ওর জন্যে। দেখো এই যে এইবারে এটাকে আমি কি করব, দেখো স্ক্রিনটা এইভাবে রেখে দেব, যেটা আমি ফার্স্ট বলছিলাম যে স্ক্রিনটা রেখে দেব। হ্যাঁ, দেখো এইভাবে স্ক্রিনটা রেখে দেব। আর এটা কিভাবে রাখতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি।
কিভাবে রেখে দেবো স্ক্রিনটা। আজকে আর কাজ করব না, এখন আমি আর কাজ করব না, যেহেতু আমার জায়গা নেই শুকানোর জন্য, তার জন্য আজকে আমি এইভাবে রেখে দেবো, স্ক্রিনটা খুলবো না, এইভাবে থাকবে। তো সেইটা কিন্তু জাস্ট তোমাদের কিন্তু ভিডিওর ফার্স্টে আমি বলছিলাম যে স্ক্রিনটা রেখে দেবো কীভাবে সেটা দেখানোর জন্য। তো দেখো বন্ধুরা, এটা যখন আমি রেখে দেবো, তো তোমরা যদি পারো নিচে একটা কিছু দিয়েও রাখতে পারো, হ্যাঁ নিচে একটা কিছু দিয়েও এইভাবে রাখতে পারো। আর যদি মনে করো যে দেবো না, কোনো অসুবিধা নেই, হ্যাঁ স্ক্রিনের তলায় যদি একটা কিছু দিয়ে রাখো তাতেও অসুবিধা নেই, আর যদি নাও দাও কোনো অসুবিধা হবে না। দেখো আমি স্ক্রিনটা এইভাবে রেখে দেব। তো আজকে আমি কাজ করব না, আগামীকাল আবার ফের কাজ করবো। এতে আমার জায়গা নেই বলে যার জন্যে আর করছি না। তো দেখো এখান থেকে আমি এইভাবে রংটা আমি তুলে নেব, বেশি করে রং তুলে নেব। দেখো দেখো এই যে রংটা তুলে নিলাম। এবার রংটা আমি কিন্তু চেপে টানবো না, হালকা করে এইভাবে আমি সব জায়গায় লেখা যত পর্যন্ত লেখাটা আছে আমি সেইভাবে লাগিয়ে দেব। দেখো এইটা, হ্যাঁ দেখো এই যে এইবারে এইভাবে আমি লাগিয়ে রেখে দিলাম এই যে লেখাটা। এই আগামীকাল আবার ফের এটা আমি কিন্তু কাজ করব। যদি মনে করি যে বিকালবেলা করব, মানে আজকে আর করছি না, কালকে সকালবেলাও করছি না, বিকালে, কালকে বিকালে করব, তাহলে সকালবেলা একটা জিনিস করতে পারো, একটা জিনিস তোমরা করতে পারো, সেটা সকালবেলা হলে জাস্ট অল্প একটু জল নিয়ে এই কোলগুলো দিয়ে দিতে পারো। জাস্ট দিলে কিন্তু ছড়া দিয়ে আবার ফের তুমি রাখতে পারবে, সারা দিন তুমি এইভাবে রেখে দিতে পারবে, যখন তোমার সময় হবে তখনই কাজ করতে পারবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে আমি কিভাবে এটা রেখে দিই, এইভাবে তোমরা কিন্তু রেখে দিতে পারো। এইটাই হচ্ছে আমার ভালো লাগে সবথেকে পেস্টটা, এটা ভালো লাগে। কিন্তু এইভাবে তুলে নেব, আবার ফের তুলে নিয়ে কৌটায় রেখে দেবো, যতটা প্রয়োজন ততটা আবার ফের নেব। তাহলে বুঝতে পারলে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আর আবার ফের কালকে যখন আমি তুলে নেব এটা আমি তোমাদের দেখাবো। এখন বাজে 11:56। কালকে রাত 9টার সময় রেখে আজকে বাজে 11:56। এখন আমি শুরু করছি। এইবারে অনেক সময় এটা যদি রাত্রে না হতো, রৌদ্রের সময় হতো, গরমের সময়, তো একটা জিনিস আমি জাস্ট দেখাচ্ছি, হ্যাঁ এটা করতে পারো এরকমভাবে অল্প একটু জাস্ট জল নিয়ে এরকমভাবে ছড়িয়ে দিতে পারো, এরকমভাবে, ঠিক আছে। এরকমভাবে যদি ছড়িয়ে দিতে না কিছু হবে না, এইভাবে এখনও আবার ফের থাকবে। তো যেহেতু আমি প্রিন্ট করব, ফের প্রিন্ট করা শুরু করব। তো বন্ধুরা দেখো এইবারে এই রংটা আমি তুলে নেব।
এটা আমি তুলে নেব, ঠিক আছে, এটা আমি তুলে নেব। তো এইটা আমি এইভাবে আবার ফের তুলে নিচ্ছি, দেখো এই, এটা আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, এই যে আমি তুলে নিলাম। এইবারে ফের ছাপানো শুরু করব, মানে প্রিন্ট করা শুরু করব। দেখো দেখো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, প্রিন্ট করা আবার ফের শুরু করছি। আমি কাল রাত 9টার সময় স্ক্রিনটা ব্যাগটা ছাপার পরে রঙটা ওইভাবে দিয়ে আমি চলে গেছিলাম। আমি এখন 11:56, এখন আমি ফের এটা তুলে নিয়ে কাজ করছি, দেখো। আর এটা কিন্তু সম্ভব অ্যাকচুয়ালি ব্লু কটে স্ক্রিন তুলে তাহলেই সম্ভব, আর নাহলে কিন্তু এটা সম্ভব না। কৌটো রঙে এগুলো কিন্তু হবে না। এগুলো কৌটা রঙে করা যায় না, এইগুলো কিন্তু শুধু জাস্ট পেস্টাটা দিয়েই এটা সম্ভব। আর আমি এইভাবেই করি, যখন প্রয়োজন হয় এইভাবে আমি রঙটা এইভাবে রেখে দিয়ে আমি চলে যাই। হ্যাঁ, যখনই প্রয়োজন হয় আবার ফের এসে কাজ মিটিয়ে এসে আবার ফের ছাপা শুরু করি। তো বন্ধুরা তোমরাও এইভাবে যদি করো কোনো অসুবিধা হবে না, করতে পারো। ট্রাই করে দেখতে পারো। এই হচ্ছে পেস্টাটার সুবিধা। হুট করে এটা কিন্তু শুকাবে না, যে তাড়াতাড়ি যে শুকিয়ে যাবে। আমি অনেক মোটা করে রেখে দিয়ে গেছি যেহেতু, শুকোবে না। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। এটাই আমি তোমাদের কাছে বলতে চেয়েছি যে পেস্টাটা এই বিষয়গুলো। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের যেন কাছে পৌঁছে যায় আর তোমরা কিছু শিখতে পারো। তো বন্ধুরা ভিডিওটা এই।